প্রিয় বন্ধুরা, আজকে বলবো কিভাবে আপনি দ্রুত ইন্ডিয়ান মেডিকেল ভিসা পাবেন। কারণ চিকিৎসার জন্য কিন্তু অনেক সময় সময়টা কাল হয়ে দাঁড়ায়। এজন্য কীভাবে দ্রুত সম্পন্ন করবেন সে বিষয়ে আমি আজকে কথা বলবো। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে বলে রাখি, ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসা কিন্তু এক জিনিস না। আপনি যদি মনে করেন ট্যুরিস্ট ভিসা খুললে চিকিৎসা করাতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। তো এজন্য অবশ্যই আপনাকে মেডিকেল ভিসা নিয়েই চিকিৎসা করে যেতে হবে। আর মেডিকেল ভিসা করার আগে আপনাকে যে জিনিসটা সব দেখতে হবে সেটা হলো আপনার পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ বা পাসপোর্ট আছে কিনা। যদি আপনার পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে আমি কিছু কথা বলি নেই, সেটা হলো আপনার যদি পাসপোর্ট না থাকে তাহলে অবশ্যই এনআইডি কার্ড এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য জন্ম নিবন্ধন, প্রাপ্তবয়স্কদের জন্য এনআইডি কার্ড সঠিক আছে কিনা সেটা দেখতে হবে। কারণ যিনি চিকিৎসা করাবেন ওনার এবং সাথে অ্যাটেন্ডেন্স যিনারা যাবেন তাদের এই কাগজগুলো ফলো করতে হবে। কারণ এগুলো ঠিক থাকলে আপনি দ্রুত পাসপোর্ট করতে পারবেন। আর আপনার পাসপোর্ট যদি থাকে তাহলে অবশ্যই মিনিমাম 6 মাসের মেয়াদ থাকতে হবে। আর এগুলো সব ঠিকঠাক থাকলে অবশ্যই আপনাকে ঢাকাতে ভেরিফাইড বা বিএমডিসি রেজিস্ট্রেশনকৃত কোনো ডাক্তার দিয়ে সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠান থেকে আপনার পরামর্শ নিতে হবে, প্রেসক্রিপশন বা অ্যাডভাইস নিতে হবে যে আপনার চিকিৎসাটা কোন ধরনের হবে বা কোন হাসপাতালে আপনার চিকিৎসাটা হবে, উনি অ্যাডভাইস করবেন। এবং এই অ্যাডভাইস করার পরে আপনার ইন্ডিয়ান ভালো হাসপাতাল, সেটা সরকারি বা বেসরকারি সেটাই হোক, সেখান থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবং সেই অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সেটা সঠিক তথ্য, কাগজ টাগজ সব ঠিকঠাক থাকে এবং সঠিক লোকের মাধ্যমে, যাতে আপনার অ্যাপয়েন্টমেন্টটা সুন্দর হয়। আর অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার পরে অবশ্যই কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, আইব্যাক সেন্টার বা ভারতীয় হাই কমিশনের একটি পোর্টাল আছে, সেই পোর্টালে আপডেট করে দিতে হবে। কারণ আপনি এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিলেন, বাংলাদেশে অ্যাডভাইস নিলেন, ইন্ডিয়ান অ্যাপয়েন্টমেন্ট নিলেন, কিন্তু আইব্যাক সেন্টারের পোর্টালে আপনার আপডেট হলো না, তাহলে কিন্তু যখন আপনাকে পাসপোর্ট দিবে তখন কিন্তু ওখানে ওনারা মিলিয়ে দেখবে। কারণ সবসময় কিন্তু ওনারা জিমেল করে জানতে পারবে না, কারণ ওনারা তখন আপডেট হয়েছে কিনা সেটা ওনারা মিলিয়ে দেখবে। তাই প্রিয় বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হলো অবশ্যই ইন্ডিয়ান ভেরিফাইড লাইসেন্সকৃত হাসপাতাল থেকে আপনার অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং ওই দেশের রেজিস্ট্রেশনকৃত ডাক্তার দ্বারা ডাক্তার যাকে দেখাবেন তার কোন হাসপাতালে বসে এবং সেই হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে অবশ্যই ভারতীয় হাইকমিশনের পোর্টালে ওই তথ্যটা আপডেট করে দিতে হবে। কারণ আমি একটা উদাহরণ দিই, যেমন আপনি সরকারি চাকরিজীবী, ইন্ডিয়াতে বেড়াতে বা মেডিকেল বিষয়ে যাবেন, আপনি কিন্তু এনওসি নিতে হবে। শুধু এনওসি নিলেই চলবে না, এনওসি আপনার কর্তৃপক্ষ দিল, কিন্তু এনওসি নেওয়ার পরে আপনার এনওসিটি অবশ্যই মন্ত্রণালয়ের ভিত্তিক এই এনওসিটি আপডেট করে দিতে হবে, যাতে পাসপোর্ট অফিস ইচ্ছা করলে আপনি দেখতে পারে আপনার এনওসিটি সঠিক আছে কিনা। অনুরূপভাবে ইন্ডিয়ান যে হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন ওই হাসপাতাল কর্তৃপক্ষকে দ্রুত আপডেট করে দিতে হবে আইব্যাক সেন্টারে পোর্টালে। কারণ হলো আপডেট না হলে কিন্তু এখান থেকে আপনার পারমিশনটা সঠিক সময় পাবেন না, আপনার ভিসাটা সঠিক সময় হবে না।